আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকেও আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। টাইটেল আর থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গিয়েছেন আজকে কি নিয়ে ভিডিও হতে যাচ্ছে। হ্যাঁ, অবশ্যই আজকে বাংলাদেশের one of the best head to head player Shafin Ahmed ভাইয়ের সাথে খেলতে যাচ্ছি। অলরেডি শাফিন ভাই কিন্তু ম্যাচ দিয়ে দিয়েছে। ভাইয়ের সাথে দুইটা ম্যাচ খেলবো, একটা ভাইয়ের হোম, একটা আমার হোম। শাফিন ভাইয়ের সম্পর্কে যদি কিছু তথ্য দিতে চাই, তার মধ্যে অন্যতম একটা তথ্য হচ্ছে কিছুদিন আগে লিগ ভার্সেস লিগ টুর্নামেন্টে নক্সের হয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছিল। ভাইয়ের সম্পর্কে আরও একটি মজার তথ্য হচ্ছে, ভাই কিন্তু লেফট সাইড থেকে অ্যাটাক করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। কথা বলতে বলতে কিন্তু কিক অফ হয়ে গেল। দেখা যাক ভাই কিভাবে অ্যাটাক করে। When থেকে রাফায়েল লিয়াওর কাছে বল দিয়েছে। এখানে আরেকটি মজার বিষয় যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, ভাই কিন্তু রাফায়েল লিয়াও দিয়ে দুর্দান্ত ড্রিবলিং করে। I know এটা আপনারা সকলেই জানেন। আর বিশেষ করে বিডিএফসির যে ফাইনাল ম্যাচটা হয়েছিল, সেই ম্যাচে কিন্তু ভাই রাফায়েল লিয়াও দিয়ে দুর্দান্ত খেলেছিল। রাফায়েল লিয়াও অ্যান্ড হাফ টাইমের পরে ভাই কিন্তু এমবাপ্পেকে সাব করে। এখন দেখার বিষয় হচ্ছে, হ্যাঁ, এখানে ডিফেন্সটা আমি করে নিতে পেরেছি। এখানে একটা মিস পাস হওয়ার পরে দেখেন ভাই কিন্তু অ্যাটাকে চলে গিয়েছে। ওয়েন একটা স্টেপ ওভার দিলে আমি কিন্তু গন, বাট এখানে আমার ব্লঙ্ক অ্যান্ড মালদিনি দুইজনে কিন্তু ভালো একটা ডিফেন্স করেছিল। এখন আমি আবার অ্যাটাকে যাচ্ছি, আবার আমার একটা মিস পাসের কারণে কিন্তু এখানে বলটা লুজ করলাম। দেখেন ভাই কিন্তু মালদিনি নিয়ে বল টানছে। এখানে আমি রাইকার্ড দিয়ে ধরার ট্রাই করব, জিকে রাশ দিয়ে অফ করলাম। দেখি, ও ভাই মারাত্মক পাস ছিল, but Blanc another good tackle. ভাই এখানে ট্যাকেলগুলো মিস হলেই গোল, এমন একটা পরিস্থিতি। দেখি আমি আবার এটাকে, এখানে চেরকির তো কোনো পেস নাই, বাট দেখি কাউকে পাস দেওয়া যায় কি না। হ্যাঁ, রাইকার্ড খালি ছিল, রাইকার্ড গোক্রেস খালি আছে, অ্যান্ড মাকেলেলে back tiki taka and swipe goal and first goal done. আমার সেই কাঙ্ক্ষিত প্রথম গোলটা আমি পেয়ে গিয়েছি। আমি যেহেতু এক গোল লিডে চলে গিয়েছি, এই মুহূর্তে শাফিন ভাই কিন্তু গোল দিবেই। অ্যান্ড ইব্রাহিমোভিচ অ্যান্ড শাফিন ভাইয়ের কিন্তু সেই চিরচেনা লেফট সাইড। অ্যান্ড ভাইগুলো কি হচ্ছে, I am damn sure আপনারা সবাই আমার সাথে একমত হবেন, এইভাবে ড্রিবলিং করলে ডিফেন্স করা ইম্পসিবল। হাফ টাইমের পরেই কিন্তু শাফিন ভাই রুলেট দিয়ে এমবাপ্পে নিয়ে ঢুকে পড়েছে। আর এইদিকে আমার কাফু কিন্তু দৌড়ে যাচ্ছে। Double defence, Maldini and Blanc দুইজনে মিলে কিন্তু বলটা আমি ক্লিয়ার করলাম। ম্যাচে কিন্তু 85 মিনিট প্লাস, এদিকে শাফিন ভাইয়ের বেল অ্যাটাকে অ্যান্ড কাফু গুড ট্যাকেল। এখন শেষ অ্যাটাক মেবি আমি শেষ অ্যাটাকটা করতে পারছি। ওলিসে থেকে একটা পাস দিব রাপিনহা একটা open up fake shot, but রাপিনহার কিন্তু হেলথ একদমই নাই, তো একটা পাস দিয়ে দেওয়া গেলে ভালো। অ্যান্ড ওলিসের কাছে পাসটা পৌঁছাইছে, বাট ওলিসেও এই জায়গায় ফিজিক্যালিতে পায় নাই। অ্যান্ড রেফারির কিন্তু শেষ বাসি। প্রথম ম্যাচটা শাফিন ভাইয়ের সাথে কিন্তু আমার 1-1 ড্র হয়ে গেল। দেন আমরা কিন্তু প্রথম ম্যাচ থেকে টেলিপোর্ট হয়ে সেকেন্ড ম্যাচে চলে এসেছি। যেহেতু আমার হোম, তো প্রথম অ্যাটাক আমি করব, দেখা যাক কি করা যায়। ভ্যান বাস্টেন দিয়ে একটা চেষ্টা, ডিবক্সে কিন্তু চলে এসেছি অ্যান্ড নো, রুলেটটা শেষ পর্যন্ত হইল না। আরেকটা চান্স পাইলাম অ্যান্ড ও মাই গড, বিদি ভাই, একটা বার ভাবেন বিদিক এই জায়গায় কি ট্যাকেলটা দিল হেড দিয়ে। দেখি আমি একটা পিন পয়েন্ট পজিশন খুঁজতেছি যে জায়গায় দিলে আমার প্লেয়ার হেড দিতে পারবে। And good head, oh my god, এইটা কিভাবে বাহিরে গেল ভাই। শাফিন ভাই কিন্তু এটাকে চলে এসেছে। এদিকে কিন্তু জিনোলার কাছে বল, জিনোলা থেকে রাফাইলিয়ার কাছে বল, রাফাইলিয়ার একটা ট্যাকেল অ্যান্ড আবার বল ছুটে গিয়েছে অ্যান্ড শর্ট গোল। ভাই এটা কি সেভ ছিল ভাই, মালদিনির মাথায় হাত, শাফিন ভাইয়েরও মাথায় হাত। ভাই কর্নারে কিন্তু একটু সতর্ক থাকতে হবে, কারণ ভাইয়ের টিমে কিন্তু ইব্রাহিমোভিচ আছে অ্যান্ড ইব্রাহিমোভিচ থাকা সত্ত্বেও কিন্তু আমি কর্নারটা ডিফেন্স করে ফেলেছি। এখন রাফিনহা থেকে গোক্রেস দিয়ে একটা ভালো পাস দিতে পারলে I think Raphinha, হ্যাঁ রাফিনহা বেরিয়ে যেতে পারবে, আশা করি বেরিয়ে পড়বে। অ্যান্ড ফাউল তো, অ্যান্ড ফাউল, এই ফাউলে একটা সুযোগ নিতে হবে। এখান থেকে যদি একটা গোল মেক করে নিতে পারি তাহলে কিন্তু আমি আবারও 1-0 গোলে লিডে চলে যাব। ভালো শট ছিল অ্যান্ড গোল। অ্যান্ড সেকেন্ড ম্যাচেও আমি কিন্তু প্রথমেই লিড নিয়ে নিলাম এবং আমি কিন্তু এটা খুব ভালোভাবেই জানি শাফিন ভাইয়ের সাথে কিন্তু 1-0 গোলের লিড ধরে রাখা সম্ভব না। তো আমি চেষ্টা করবো আরেকটা গোল দিয়ে দেওয়ার। রাফিনহা সোয়াইপ, ভাই ডাবল সোয়াইপ দিলাম, তারপরেও সোয়াইপ হলো না এখানে। ভাই এইরকম যদি মিস্টেক হয় তাহলে তো ম্যাচ শেষ। এখনও যেহেতু আমার কাছে বল আছে তো আরেকটা সুযোগ নেওয়া যেতে পারে। রাইকার্ড শট ভাই। হাফ টাইমের পরে চলে আসলাম। শাফিন ভাই কিন্তু কিক অফ করলো, রাফাইলিয়াও দিয়ে একটা টান দিবে, দেখি কাফু আসো একটা ট্যাকেল দেও। ওলিসে কাফুর ট্যাকেলটা দিয়ে দিয়েছে। এখন দেখি আমি একটা ঠান্ডা মাথায় বিল্ড আপ করতে পারি কি না। অ্যান্ড একটা থ্রু পাস আসবে অ্যান্ড চেরকি কিন্তু বাইর হয়ে গেছে ভাই। চেরকি একটা সোয়াইপ হবে কি? ভাই আমি দেরি করে ফেলছি। আর একটা ফ্রি কিক পেয়ে গিয়েছি। এখানে স্ট্রাইকিং পজিশনে একটা প্লেয়ার, ও মাই গড এটা তো ব্লং। আচ্ছা short and good save, good save. আমি কিন্তু আবারও কাউন্টার খাচ্ছি আর এইদিকে কিন্তু বল নিয়ে আগাচ্ছে এমবাপ্পে। আমি কিন্তু ডাবল ডিফেন্স অন করছি, কাফু অ্যান্ড ব্লঙ্করে এবার নিয়ে আসলাম। ও মাই গড, এখানে কিন্তু ভালো একটা পাস দিয়েছিল শাফিন ভাই, বাট এখানে লাকিলি আমি ডিফেন্স করে ফেলেছি। এখন দেখা যাক শাফিন ভাই পরবর্তী অ্যাটাকে এমবাপ্পে রুলেট দিয়ে চলে গিয়েছে। কাফু কি পারবে এমবাপ্পেকে আটকাতে? অ্যান্ড না, আর সম্ভব না, গোল। ফাইনালে কিন্তু শাফিন ভাই এই ম্যাচেও আবার ব্যাক করলো অ্যান্ড এমবাপ্পে দিয়ে ব্যাক করলো ভাইয়ের। আমি কিন্তু আগে থেকেই বলে দিয়েছিলাম শাফিন ভাই হচ্ছে লেফট সাইড থেকে অ্যাটাকিং মাস্টার। ভাইয়ের ড্রিবলিং কিন্তু অসাধারণ, তার একটা উদাহরণ কিন্তু আপনারা পেলেন। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে এটা কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিও কার সাথে দেখতে চান সেটাও জানাবেন। আর শাফিন ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে দুইটা ম্যাচ খেলার জন্য। আর সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।